তো আপনারা তো জানেনই যে সরকারের তরফ থেকে যে সমস্ত টাকাগুলি দেওয়া হয়, যেমন সরকারি পেনশন, স্কলারশিপ, পিএম কিষাণ অথবা গ্যাসের সাবসিডির টাকা, সেই সমস্ত টাকাগুলি অ্যাকাউন্ট নাম্বারের মাধ্যমে না ঢুকে কিন্তু আধারের মাধ্যমে ঢুকে থাকে। অর্থাৎ আপনার আধার নাম্বারটি লাস্ট যে ব্যাঙ্ক অ্যাকাউন্টের সাথে লিঙ্ক হয়ে থাকবে সেই অ্যাকাউন্টে গিয়ে এই সমস্ত টাকাগুলি ঢুকে। তো সমস্যাটা ঠিক তখন হয় যখন কোনো ব্যক্তির অ্যাকাউন্টের সাথে আধার লিঙ্ক করা থাকে না, তখন এই সমস্ত টাকাগুলি পুনরায় সরকারি অ্যাকাউন্টে ফেরত চলে আসে। তো আজকের এই ভিডিওতে মূলত আমি দেখাতে চলেছি যে কীভাবে ব্যাঙ্ক অ্যাকাউন্টের সাথে আধার লিঙ্ক করতে হয় এবং যে সমস্ত ব্যক্তির একাধিক ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে সেই সমস্ত ব্যক্তি কিভাবে তার পছন্দ মতো অ্যাকাউন্টের সাথে আধার লিঙ্ক করতে পারবে বাড়িতে বসেই। তো আপনারা যদি চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। সবার প্রথমে আপনারা আপনাদের যে কোনো একটি ব্রাউজার খুলে নিয়ে সার্চ বারে টাইপ করবেন এনপিসিআই। তো এনপিসিআই লিখে সার্চ করার পর এনপিসিআইয়ের ওয়েবসাইটের লিঙ্ক চলে আসবে। তো আপনারা এখন এই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা একটু নিচে লক্ষ্য করবেন যে কনজিউমার বলে একটি অপশান আছে, এই কনজিউমার অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে লক্ষ্য করবেন ভারত আধার সিডিং ইনেবলার, এই অপশানটিতে আপনারা ক্লিক করবেন। তো এটিতে ক্লিক করার পর ভারত আধার সিডিং ইনেবলারের একটি পেজ খুলে যাবে। তো এই পেজে আপনারা এখন লক্ষ্য করতে পারবেন যে এইখানে Aadhaar seeding, service status, Aadhaar map status, Aadhaar mapping history, account details, এই সমস্ত কাজগুলি আপনারা এই পোর্টাল থেকে করতে পারবেন। তো আপনারা যে কোনো অ্যাকাউন্টের সাথে আধার লিঙ্ক করার জন্য এই আধার সিডিং অপশানে একবার ক্লিক করবেন। আধার সিডিং অপশানে ক্লিক করার পর এইখানে যে পেজটি খুলবে এই ফর্মটি আপনাদেরকে ফিল আপ করতে হবে। তো প্রথমে আপনারা আপনাদের আধার নাম্বারটি এখানে বসিয়ে দেবেন। তারপর এখানে সিডিং, ডিসিডিং। তো আপনারা যদি কোনো অ্যাকাউন্টের সাথে আধার লিঙ্ক ক্যান্সেল করতে চান তাহলে ডিসিডিং, আর যদি কোনো অ্যাকাউন্টের সাথে আধার লিঙ্ক করতে চান তাহলে সিডিং এটিতে ক্লিক করবেন। তারপর এখান থেকে ব্যাংক সিলেক্ট করবেন যে কোন ব্যাংকে আপনার অ্যাকাউন্টটি আছে। তো আপনারা সিডিং টাইপ এইখানটা একটু ভালো করে লক্ষ্য করবেন। আপনারা যদি কোনো অ্যাকাউন্টের সাথে ফ্রেশ আধার সিডিং করতে চান তাহলে এই অপশানটিতে ক্লিক করবেন। আপনাদের যদি একই ব্যাংকে দুটো অ্যাকাউন্ট থেকে থাকে, একটি অ্যাকাউন্ট থেকে অন্য অ্যাকাউন্টে আধার লিঙ্কটি ট্রান্সফার করতে চান তাহলে আপনারা এই অপশানটিতে ক্লিক করবেন। আর তৃতীয় নম্বর অপশান, যদি আপনাদের একটি অন্য ব্যাংক থেকে একটি অন্য ব্যাংকের অ্যাকাউন্টে আধার লিঙ্কটি ট্রান্সফার করতে চান তাহলে এই অপশানটিতে ক্লিক করবেন। তারপর এখানে অ্যাকাউন্ট নাম্বারটি বসিয়ে দেবেন আর এখান থেকে অ্যাকাউন্ট নাম্বারটি কনফার্ম করে দেবেন। এই দুটি ঘরে টিক মার্ক দিয়ে এখানে ক্যাপচাটা ঠিকঠাকভাবে বসিয়ে এখানে প্রসিড বাটনে ক্লিক করব। তো তাহলে বন্ধুরা, আশা করছি যে আজকের ভিডিওটি দেখার পর থেকে আপনারা খুব সহজে বাড়িতে বসেই আপনার যে কোনো অ্যাকাউন্টের সাথে আধার লিঙ্ক করে নিতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে সবার কাছে পৌঁছে দিবেন এবং অনলাইন কাজের সমস্ত রকম ভিডিও দেখতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে বন্ধুরা, দেখা হচ্ছে পরের নতুন কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন। ধন্যবাদ।